নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব সিম্পল একটা ঝোল। এখানে আছে নলা মাছ, নলা মাছের একটা সিম্পল পাতলা ঝোল করব। মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এখন এটাকে ভেজে নেব। মাছটাকে ভাজার জন্য কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। তো চলো মাছগুলো সুন্দর করে ভেজে নেই। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরা ফোড়ন, দিয়ে দেব তেজপাতা ফোড়ন। জিরা আর তেজপাতাটাকে একটু হালকা ভেজে নেব। এখন আমি দিয়ে দেব কেটে রাখা আলু আর কাঁচা লঙ্কা। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার আলুটাকে দু এক মিনিট সুন্দর করে ভেজে নেব। দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব ধনে গুঁড়া। এইবার মিক্সড করে দেব। মিক্সড করে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল, যেন মশলাটা না পুড়ে যায় আর হচ্ছে মশলাটাও কষানো হয়ে যায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এবার আমি ঢেকে দেব যে পর্যন্ত না জলটা না শুকায় আর হচ্ছে মশলাটা গন্ধ না যায়, আর তেল ছাড়লেই মশলাটা কিন্তু কষানো হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ঝোলের জন্য জল। এখন আমি মিক্সড করে দেব। এখন আমি বলক আসা অবধি ওয়েট করব। দেখো ঝোলে বলক চলে এসছে। এখন আমি দিয়ে দেব মাছগুলি। প্রত্যেকটা মাছ দিয়ে দেব। দিয়ে দেব এর মধ্যে একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পর একটু হালকা মিক্সড করে দেব আর মাছগুলি একটু উল্টিয়ে দেব।
এর মধ্যে কিন্তু আর কোনো কিছুই দেওয়ার নেই। এটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিট একটু হালকা জাল করব। তো দেখো আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে, এখন এটাকে নামাবো। তো চলো নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি।
তো এই হচ্ছে আমার নলা মাছের ঝোল, পাতলা ঝোল। কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখো, দেখার পরে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর আমার একটা ফেসবুক পেজ আছে, আমি সেই মেয়ে তৃষ্ণা, তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ সেই পেজটাকে ফলো করে দিও। তো টাটা।